class 12 এর সেমিস্টার 3-র সমস্ত শিক্ষার্থী ভাই বোনদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি মূলত তোমাদের সঙ্গে parul প্রকাশনী থেকে প্রকাশিত স্মার্ট ইংলিশ যে বইটা তোমাদের সেমিস্টার 3-র জন্য প্রকাশিত হয়েছে, এই বইটা কেমন হয়েছে এটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং আমি মূলত তোমাদের সঙ্গে তুলে ধরব যে এই বইয়ের বিশেষ কিছু স্পেসিফিক ফিচার্স। প্রথমে একেবারে নতুন সিলেবাস ভিত্তিক এই বইটাতে কি দেওয়া আছে, এই বইটাতে কিন্তু নতুন সিলেবাস ভিত্তিক যা যা তোমার রিভাইজ করে রেকটিফাইড যে সিলেবাসটা দেওয়া হয়েছিল সেই সিলেবাস কিন্তু মেনটেন করে করা হয়েছে। প্রথমে বইয়ের একেবারে শুরুতে তোমরা দাম দেখতে পাবে, দাম 360 টাকা, এতে কিছু তোমার ছাড় পাবে এবং বইয়ে ISBN নম্বর দেওয়া আছে, মানে এই বইটাতে ভুলের সংখ্যা খুবই সীমিত বলা চলে, ভুল নেই বললেই চলে। এখন প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সিলেবাসটাকে ডিটেলস বলে দেওয়া হয়েছে কত মার্ক থাকবে কোন চ্যাপ্টার থেকে। ঠিক তারপরে সূচিপত্র আমরা পাবো। এরপরে প্রত্যেকটা চ্যাপ্টার প্রথমে কি করা হয়েছে, আমি the night train at Deoli এটা সম্পর্কে তোমাদের বলি। এখানে প্রথমে ইন্ট্রোডাকশন দিয়ে দিয়েছে, তারপরে রাইটার্স প্রোফাইল দিয়েছে, লেখক পরিচিতি সম্পর্কে আলোচনা করে দিয়েছে, খুবই ভালো আলোচনা হয়েছে। এই গল্পটার একটা সামারি আলোচনা করেছে, এই গল্পটার টাইটেল কেন the night train at Deoli এটা লেখা আছে। ক্যারেক্টার স্কেচ, এই গল্পটার কোন কোন ক্যারেক্টার আছে সেটা সম্পর্কে বাংলা এবং দেখো ইংরেজিতে প্রথমে বলে দিয়েছে, তারপরে তোমাদের বাংলায় বলা আছে অর্থটা। এই গল্পটার ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অর্থাৎ রসগ্রাহী আলোচনা দিয়েছে, যেটা প্রত্যেকটা কবিতা এবং গল্পের জন্য অত্যন্ত জরুরি গল্পটাকে বোঝার জন্য। এবং এই গল্প থেকে আমরা যে টিচিংটা পাই, যে শিক্ষাটা পাই, সেটা কি, সেটা সম্পর্কে এখানে আলোচনা করা আছে। এই বইটার সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে দেখো প্রনাউন্সিয়েশন দেওয়া আছে, ভেঙে ভেঙে দেওয়া আছে লাইন, বেশ কতগুলো লাইনের একবার নিয়েছে, নিয়ে সেই লাইনের বেঙ্গলি প্রনাউন্সিয়েশন এবং তার কি দিয়ে দিয়েছে, বাংলা অর্থ দিয়ে দিয়েছে, এবং সেই সঙ্গে একটা সামারি, যতটুকু অংশ নিয়ে আলোচনা করা হচ্ছে ততটুকু অংশের সামারি, অর্থাৎ পুরো গল্পটাকে ভেঙে নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এরপরে তার এগেনস্টে কিছু ওয়ার্ড নোটস দেওয়া আছে, তার বেঙ্গলি মিনিং দেওয়া আছে, সেটা কি ধরনের পার্টস অফ স্পিচ সেটা দেওয়া আছে, এবং তার সিনোনিমাস ইংলিশ মিনিং কি হতে পারে সেটা দেওয়া আছে। ওয়ার্ড সংখ্যাটা অত্যন্ত সাফিসিয়েন্ট, মানে যতগুলো ওয়ার্ড সংখ্যা দিয়েছে একটা গল্পের জন্য বা যতটুকু বোঝার জন্য প্রয়োজন একেবারে আছে এবং পরীক্ষার জন্য উপযোগী। অর্থাৎ তুমি কোনো একটা জায়গা পাবে যে ডন, এই ডন মানেটা কি, আমরা জানি, তার আবার ইংরেজি মিনিংটা দেওয়া আছে এবং প্রচুর সংখ্যক ওয়ার্ড নেস্ট বা ওয়ার্ড মিনিং দেওয়া আছে। প্রত্যেকটা গোটা গল্পটাকে অনেক অংশে ভেঙে নিয়ে ভেঙে নিয়ে বলেছে। এতে ছাত্রছাত্রী, তোমরা যারা পড়বে তোমাদের কিন্তু পড়তে সুবিধা হবে। এবং যে অংশটা ভেঙে নিয়েছে সে অংশটার সামারি অর্থাৎ জিস্ট, সারঅর্থ কি, এই অংশটুকুর মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি কি বোঝানো হয়েছে সেটা গল্পের আকারে ছোট্ট করে আলোচনা করে দেওয়া আছে। এটা তোমাকে গোটা গল্পটাকে বুঝতে সাহায্য করবে। এবং এই বইটার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ফিচার সেটা হচ্ছে ফ্যাক্ট ফাইল। এই ফ্যাক্ট ফাইলে গোটা গল্পটার একটা সামারাইজ আলোচনা আছে। গল্পটার তোমরা দেখতে পাচ্ছ গল্পটার জনরা অর্থাৎ সাহিত্যের কোন শাখায় পড়ছে, এর সোর্স কি, তারপরে এর একটা জিস্ট আলোচনা করে দিয়েছে, ক্লাইম্যাক্স, অথার সম্পর্কে বলে দিয়েছে, কি থিমস, এর থিমস কি, কি কি সিম্বল এখানে ইউজ করা হয়েছে, বিভিন্ন বিষয় এখানে আলোচনা করা আছে। এবং এর প্রশ্ন সংখ্যা অত্যন্ত ভালো প্রশ্ন আছে, আমি দেখেছি কতগুলো প্রশ্ন আছে কোন চ্যাপ্টার থেকে, আমি একটু পরে তোমাদেরকে আলোচনা করছি। কবিতার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, দেখো আওয়ার ক্যাজুরিনা ট্রি একই রকম করে ইন্ট্রোডাকশন দিয়েছে, পোয়েটস প্রোফাইল দিয়েছে, কবিতাটার সাবস্ট্যান্স অর্থাৎ সারমর্ম যেটা সেটা দিয়ে দিয়েছে, টাইটেল সম্পর্কে আলোচনা করেছে, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন বা রসগ্রাহী আলোচনা, এবং স্ট্যাঞ্জা ধরে ধরে তার ইংরেজি প্রোনাউন্সিয়েশন বাংলায় লিখে দেওয়া আছে, বেঙ্গলি মিনিং লিখে দেওয়া আছে, টিচিং অফ the lesson লিখে দেওয়া আছে, তার যতটুকু অংশ লিখে দেওয়া আছে, অর্থাৎ যতটুকু স্ট্যাঞ্জা নিয়ে আলোচনা করছে তার একটা জিস্ট আছে, এবং ওই স্ট্যাঞ্জার প্রায় প্রত্যেকটা শব্দ যেগুলো তোমার অজানা থাকবে, প্রায় প্রত্যেকটা শব্দের উচ্চারণ, বাংলা অর্থ এবং তার পাশে ইংলিশ মিনিং দেওয়া আছে, যেটা আমার অত্যন্ত মন কেড়েছে। এবং আমি বলবো যে এখানে যে এক্সপ্লেনেশন অংশটা দেওয়া আছে, প্রত্যেকটা লাইনের গুরুত্বপূর্ণ কিছু লাইনের এক্সপ্লেনেশন দেওয়া আছে, সেখানে এখানে বেশ কিছু ফিগার অফ স্পিচ আলোচনা করা আছে এবং এই লাইনগুলো সম্পর্কে আলোচনা করেছে, যেটা এই বইটার আরো একটা ইউনিক ফিচার। তবে এই বইটার ক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে যেটা ব্যাক ড্রপস, ভালো দিক অনেক বললাম, ব্যাক ড্রপস আছে, যেটা এখানে যে কবিতার যে বাংলা অর্থটা দেওয়া আছে এটা অত্যন্ত কঠিন, বা কিছু কিছু জায়গা কিছু কিছু অংশ খুব সহজে আছে, আবার কোনো কোনো জায়গা কিন্তু খুবই কঠিন আছে, যেগুলো কিন্তু ছাত্রছাত্রীদের বুঝতে অসুবিধা হবে। তাই প্রকাশনী সংস্থাকে আমি বলবো এই জায়গাটা যদি একটু দেখা হতো, ছাত্রছাত্রীদের কিন্তু কবিতা বুঝতে অসুবিধা হয়, কবিতার বাংলা অর্থ কিন্তু তারা পড়তে পারে না, এমনি কবিতাতে দুর্বল থাকে ছাত্রছাত্রীরা। তারপরে একটু যদি সহজ প্রাণোচ্ছল ভাষা, আরো সহজ বাংলা ভাষা ব্যবহার করে লেখা যেত, ছাত্রছাত্রীদের জন্য সুবিধা হতো। ওভারঅল বইটা আমার দৃষ্টিতে খুব ভালো। বইটার ফন্ট যেটা দেখছো, লেখাগুলো অত্যন্ত বড় বড়, মোটামুটি বইটাকে বিভিন্নভাবে মানে স্প্লিটেড করে বিভিন্ন অংশগুলোকে কবিতা স্ট্যাঞ্জা ওয়াইজ স্প্লিটেড করে আলোচনা করা আছে, গল্পগুলো তাই, নাটকটাও তাই সেম আলোচনা করা আছে। এক্ষেত্রেও কবিতার ক্ষেত্রে ফ্যাক্ট ফাইল, তোমার থিমস আছে, সেটিং আছে, টাইপস অফ পোয়েম আছে, সোর্স আছে, জিস্ট আছে, পোয়েটিক ডিভাইস আছে। কিন্তু কবিতার ক্ষেত্রে আরো একটা ব্যাকড্রপস আমার মনে হয়েছে যে এই কবিতাটার প্রত্যেকটা কবিতার একটা ব্যাকগ্রাউন্ড আলোচনা করলে আরেকটু হয়তো ছাত্রদের বুঝতে সুবিধা হতো, এবং প্রত্যেকটা লাইন ধরে ধরে যদি ওই লাইনটার ওখানে কোন পোয়েটিক ডিভাইস ইউজ করা হয়েছে এটা যদি আলোচনা করা হতো খুব ভালো হতো। যদিও বোর্ডের ইনস্ট্রাকশনে কিন্তু নেই, কিন্তু আমরা বোর্ডের টেক্সটের প্রশ্নে কিন্তু এগুলো দেখেছি। এই জায়গাটা যদি একটু উন্নত করা হতো আমার মনে বলে এই বইটার ত্রুটিগুলো দূর হয়ে যেত। এই জায়গাটা হয়তো আপনারা যদি প্রকাশনী সংস্থাকে বলবো, যদি এই বইটা একটু উন্নত করা যেত, আর একটু যদি এই জায়গাগুলোকে ব্যাকড্রপস গুলোকে যদি একটু ভালো করা যেত, নিশ্চিত রূপে এই বইটা কিন্তু ছাত্রছাত্রীদের মন কাড়বে। এরপরে আমি নাটকের বিষয়ে কিছু বললাম না, নাটকের বিষয়ে সেম অ্যাপ্রোচে লেখা হয়েছে, তাই আমি তেমন কিছু বললাম না। নাটকের বিষয়টাও ক্যারেক্টার আলোচনা করা আছে, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, প্রত্যেকটা অংশকে স্প্লিটেড করে ভাঙা আছে, ফলে তুমি প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড যখন পড়বে তুমি অবভিয়াসলি বুঝতে পারবে, যেটা অনেক বইতে কিন্তু নেই। আমি অনেক প্রকাশন সংস্থার বই দেখেছি, আমি সবার প্রথমে এই বইটাকে আমি রিভিউ করছি এবং এটা তোমাদের সঙ্গে আলোচনা করছি এই কারণটার জন্য যে বইটা অন্যদের থেকে আমার দৃষ্টিতে এগিয়ে আছে, কারণ এই বইগুলো এই স্পিড করে যে আলোচনা করার, এটা আমার কিন্তু অত্যন্ত ভালো লেগেছে। এবার আমি আসবো বইটার গ্রামার সেকশনের দিকে। গ্রামার সেকশনে তোমাদের চারটে চ্যাপ্টার মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারতে কি করেছে, কিছু মাইন্ড ম্যাপ করে আলোচনা করা আছে। মাইন্ড ম্যাপে আলোচনার পরে প্রত্যেকটা জায়গা সম্পর্কে আলোচনা দিয়েছে, যেমন ক্লজ কাকে বলে, ক্লজ কত প্রকার, প্রত্যেকটা ক্লজের সংজ্ঞা এখানে দেওয়া আছে। এবার এই কিন্তু তারপরে আলোচনা দেওয়ার পরে বিষয় সম্পর্কে আলোচনা দিয়েছে, একটা কনসেপ্ট দিয়েছে, কিন্তু এখানে ওই যে জয়েনিং করব আমি ক্লজ দিয়ে বা যেগুলো দিয়ে আমি জয়েনিং করব সেই নিয়মগুলো কিন্তু এখানে তেমন একটা আলোচনা করা নেই। আমার মনে হয় এটা একটা ব্যাকড্রপস, যদি এটা ভালো হতো আরেকটু হয়তো সুবিধা হতো যারা বাড়িতে নিজেরা স্টুডিয়াস ছাত্রছাত্রী যারা নিজেরা পড়ে তাদের জন্য। তাছাড়া ওভারঅল প্রত্যেকটা চ্যাপ্টার এই যে চ্যাপ্টার অনুযায়ী মোটামুটি এই জয়েনিং এর উপরে এই বইটাতে প্রশ্ন সংখ্যা 110, টোটাল প্রশ্ন কিন্তু 110। স্প্লিটিং এর উপরও সেম ভাবে আলোচনা করেছে, জাস্ট নর্মাল উপর উপর আলোচনা করা আছে।
76 প্রশ্ন আছে। প্র্যাকটিসের জন্য বইটা ভালো। এবং আরো একটা গুণ হচ্ছে যে প্রশ্নগুলো দেওয়া আছে সব শেষে গিয়ে তার উত্তর আছে। তুমি একটা করে প্রশ্ন করে 10টা করে করে তুমি কিন্তু উত্তরটা পরে মেলাতে পারবে। এটা কিন্তু একটা প্র্যাকটিস বই হিসেবেও কাজ করবে। সুতরাং দু এক একটা ব্যাকড্রপস বাদ দিলে বইটা কিন্তু ওভারঅল অত্যন্ত ভালো হয়েছে। ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে নিয়মগুলো কিন্তু মোটামুটি আলোচনা করা আছে, উদাহরণ দিয়ে তারপরে দেখানো আছে ওভারঅল। তারপরে এই ন্যারেশন চেঞ্জের উপরে টেক্সচুয়াল কোশ্চেন কিন্তু 70টা দেওয়া আছে এবং তার উত্তরগুলো একই রকম করে নিচে দেওয়া আছে। এরর কারেকশনের উপরেও তোমাদের বেশ কিছু আলোচনা করা আছে, প্রেপোজিশনের উপরে ভুল কি কি হতে পারে, বিভিন্ন বিষয়ের উপরে কোন কোন জায়গাগুলোর উপরে এরর কারেকশন থাকতে পারে সে সম্পর্কে কিন্তু একটা ওভারভিউ, একটা আলোচনা দেওয়া আছে। এই জায়গাটা কিন্তু একটা ভালো করেছে এই বইটার, আমি বলবো এই বইটা অত্যন্ত ভালো করেছে এই জায়গাটা, বিশেষ করে এরর কারেকশনের জায়গাটা। এবং এরর কারেকশনের যে টেক্সচুয়াল এক্সাম্পল, সেগুলো তো এমনি নর্মাল এক্সাম্পল তো আছেই, তারপরে কিন্তু টেক্সচুয়াল এক্সাম্পল যেগুলো তোমাদের প্রস্তুতির জন্য সাহায্য করবে 100টা, অনেকগুলো গ্রামার তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। এরপরে তোমরা যেন আনসিন থাকে, তোমাদের আনসিনের ক্ষেত্রে টোটাল কিন্তু 20টা মতো আনসিনের সেট আছে এবং যেমনটা বোর্ড নির্দেশিকা দিয়েছিল যে তেমনটাই কিন্তু এখানে কিন্তু প্রশ্ন আছে। এর মধ্যে গ্রামাটিক্যাল প্রশ্ন সমস্ত রকম কিন্তু আছে। বোর্ড থেকে প্রদত্ত যে তোমাদের মডেল কোশ্চেন পেপার সেটা দেওয়া আছে এখানে, সে সঙ্গে 10টা প্র্যাকটিস সেট দেওয়া আছে। এবং প্র্যাকটিস সেটের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বোর্ড থেকে যে ওএমআর শিটটা দিয়েছিল সেই ওএমআর শিটটা পিছনে দেওয়া আছে, প্রত্যেকটা সেটের পিছনে দেওয়া আছে, তুমি উত্তরটা ওখানেই করতে পারবে। তারপরে তার নিচে কিন্তু উত্তরটা দেওয়া আছে, জাস্ট তোমাকে বইটাকে একটু ঘুরিয়ে নিতে হবে যে তুমি উত্তরটাকে মিলে নিতে পারবে। এই জায়গাটাও দারুণ হয়েছে, কারণ তুমি বোর্ডে যেহেতু পরীক্ষাটা দেবে, তুমি যদি এখানেই যদি প্র্যাকটিস করতে করতে থাকো তোমার কিন্তু এই জায়গাটা কিন্তু একেবারে অভ্যস্ত হয়ে উঠবে যে এমসিকিউ পরীক্ষা দেওয়ার জন্য। এছাড়া এই বইয়ে আমি প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে যদি প্রশ্নগুলো আলোচনা করি, দেখো এই বইটাতে তোমরা দেখতে পাচ্ছ যে general multiple choice question, fill in the blanks, column matching, assertion reasoning, relation between two statements, diagram based, arrangement of sentences, true false এবং কেস বেসড। প্রত্যেকটা টাইপের প্রশ্ন অত্যন্ত মানে কি বলবো অসংখ্য সংখ্যায় দেওয়া আছে। যেমন আমি যদি বলি the night ওয়েনের দেউলিতে এমসিকিউ প্রশ্ন আছে 78টা, ফিল ইন the blanks 20টা, column matching 15টা, অ্যাজারশন রিজনিং 22টা, ডায়াগ্রাম বেস 2টো, রিঅ্যারেঞ্জমেন্ট রিঅ্যারেঞ্জমেন্ট টাইপের প্রশ্ন মোটামুটি 20টা, ট্রু ফলস টাইপের প্রশ্ন 20টা, কেস বেস প্রশ্ন দুটো, আর রিলেশন বিটুইন যে সেন্টেন্সেস রিলেশন, এই যে তোমাদের এখানে বলে দিয়েছে যে রিলেশন বিটুইন টু স্টেটমেন্টস, এর উপরে তোমাদের প্রশ্ন দিয়েছে 20টা। কবিতার ক্ষেত্রে আমি যদি বলি জেনারেল এমসিকিউ আছে 78টা, একটা করে বলছি, ফিল ইন the blanks 15টা, column matching 25টা, অ্যাজারশন রিজনিং আছে হচ্ছে 40টা মতো, ডায়াগ্রাম বেস প্রশ্নটা এটাতে একটু কম আছে। ডায়াগ্রাম বেস প্রশ্নগুলো সব জায়গা থেকে ডায়াগ্রাম বেস হয় না, কিছুটা জোর করে করা যায়, বাট নর্মাল যেগুলো ডায়াগ্রাম বেসে করা যায় জাস্ট একটা আলোচনা ওভারভিউ দেওয়ার জন্য দেওয়া আছে, তেমন ব্যাপার নয়, গুরুত্বপূর্ণ নয়। রিঅ্যারেঞ্জ আছে হচ্ছে তোমার 22টা, ট্রু ফলস আছে 15টা, কেস বেস আছে 10টা, রিলেশন বিটুইন টু স্টেটমেন্টস এটা আছে 20টা। সুতরাং তোমাদেরকে আমি শেষে বলে দিতে পারি যে কোন কোন টাইপের প্রশ্ন কতগুলো আছে, এই সংখ্যাটা আমি জাস্ট ভিডিওর শেষে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। কিছু ব্যাকড্রপস তো থাকেই প্রত্যেকটা বইয়ে, এগুলো বাদে এই বইটা কিন্তু ওভারঅল যারা একটু ভালো ছাত্রছাত্রী, যারা ভাবছো যে একটা কম্প্যাক্ট এবং ভালো উন্নত মানের বই চাইছো, তারা তোমরা নিশ্চিত রূপে parul প্রকাশনীর এই স্মার্ট ইংলিশ বইটা কিনতে পারো। অত্যন্ত ভালো হয়েছে, প্রত্যেকটা টাইপের প্রশ্ন আছে, আইএসবি এর নম্বর প্রাপ্ত বই এবং স্প্লিট করে করে বইটাতে প্রত্যেকটা জায়গা আলোচনা করা আছে, প্রচুর পরিমাণ এমসিকিউ আছে, প্রচুর পরিমাণ ওয়ার্ড নোট আছে এবং অন্যান্য বেশ কিছু বইয়ের থেকে এই বইয়ের আলোচনাগুলো ফন্ট সাইজ যারা চশমা ব্যবহার করে পড়ো তারাও এই বইটা ভালো বুঝতে পারবে। অযথা বইটাতে কোনো রকম রং ব্যবহার না করে জাস্ট কালারিং বুক, কিন্তু মাত্রায় আছে, মানে যতটুকু প্রয়োজন, যতটুকু কোনো আদার্স কোনো মন করা দৃষ্টি আকর্ষণ করার জন্য তেমন কোনো রং ব্যবহার করা হয়নি, কিন্তু বইটা ওভারঅল ভালো, পেজ কোয়ালিটি বইয়ের ভালো, বাইন্ডিং কোয়ালিটি বইয়ের ভালো, ওভারঅল বইটা খুবই ভালো করেছে। তোমরা এই বইটা কিনতে পারো, নিজেরা দোকানে যাবে, বই পেজ উল্টাবে, আমার কথা বিশ্বাস না হলে নিজেরা দোকানে যাবে, আরো বেশ কিছু কোম্পানি বই নেবে, উল্টে দেখবে, দেখার পরে বইটা নেবে। প্রত্যেক বই কেনার জন্য তোমার কোন কোন জিনিসগুলো জরুরি সেটা তোমাকে ভালো করে বুঝতে হবে। তো বই কেনার জন্য তুমি এমসিকিউ পড়ছো, কোথায় কোন এমসিকিউ গুলো আছে সেটা তোমার পরীক্ষার জন্য কতটুকু হেল্প করবে, কতটুকু কি কি দরকার, কি কি পড়তে হবে, যে জায়গায় যে বইটাতে তুমি পাবে সে বইটা কিনবে। এই বইটা অন্যতম একটা ভালো বই আমার দৃষ্টিকোণ থেকে। প্রত্যেককে ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।